হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার মোবাইল যদি কখনো হারিয়ে যায় বা আপনার ফোন থেকে যদি সব ছবি ডিলিট হয়ে যায়, তো সেই ছবিও কিন্তু আপনারা পরবর্তী সময় যে কোনো সময় কিন্তু রিকভারি করতে পারবেন, ঠিক আছে? আপনারা যদি মানে ক্লাউড স্টোরে যদি আপনারা সেটা আপলোড করে দেন, ঠিক আছে, তো কীভাবে ক্লাউড স্টোরে ব্যাকআপ করবেন তো সেটা আমি আপনাদের বলবো। তো তার জন্য বন্ধুরা গুগল ফটো বলে একটা অপশান অ্যাপস আছে, তো প্রতিটা অ্যান্ড্রয়েড ফোনে এটা থাকে, তো আপনারা খুঁজে নেবেন, ঠিক আছে? বা যদি না থাকে তাহলে প্লে স্টোরে ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার 15 জিবি পর্যন্ত কিন্তু ফ্রি দেয়, ঠিক আছে? তো আপনার 15 জিবি ফ্রি দেয়। তো আজ আমি আপনাদের বলবো যে কীভাবে আপনারা মানে এই অ্যাপসের মাধ্যমে আপনারা ব্যাকআপ করে নেবেন, ঠিক আছে? মানে আপনার সমস্ত রকম ছবি আপনার অটোমেটিক্যালি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তারপর যদি আপনি ফোন থেকে ডিলিটও করে দেন, তারপরেও কিন্তু এখানে আপনারা যখন যে কোনো সময় কিন্তু আপনারা এখান থেকে মানে সেই ছবিগুলো কিন্তু আপনারা মানে রিকভার করতে পারবেন, ঠিক আছে? ওটা ফোন থেকে ডিলিট হয়ে গেলেও এখানে থেকে যাবে। তো এটা আপনারা কীভাবে করবেন তো সেটা আমি আপনাদের বলছি। তো সবার প্রথমে কী করবেন, জাস্ট এখানে আসার পরে অ্যাপসটা ওপেন করার পরে আপনারা জাস্ট এখানে উপরে এখানে জাস্ট লোগো অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাকআপ is of, মানে ব্যাকআপ অন আছে, মানে ব্যাকআপ হচ্ছে না, ঠিক আছে? তো আর দেখতে পাচ্ছেন এখানে নিচে 10 জিবি, এটা কিন্তু আমার মানে স্টোরেজে আমার ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? আর 15 জিবি কিন্তু ইউজড, মানে 15 জিবি পর্যন্ত আপনি ফ্রিতে পাবেন, ঠিক আছে? মানে আপনি 15 জিবি পর্যন্ত আপনি ফ্রিতে পাবেন। আর যদি আপনার 15 জিবির বেশি চাই তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো জাস্ট আমি কিনবো না, জাস্ট আমি আপনাদের নর্মালি দেখাচ্ছি, তো আপনারা চাইলে কিনতে পারেন, ঠিক আছে? তো জাস্ট টার্ন অন ব্যাকআপ, তো এই অপশানটা আপনারা একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এবার এখান থেকে আপনার মোবাইল ফোন থেকে যে ছবিগুলো তোলা হয়েছে সেগুলো যে কোয়ালিটিতে তোলা হয়েছে ওই কোয়ালিটিতে আপলোড হবে, না হচ্ছে মানে রিডিউস হবে, মানে কোয়ালিটিটা কম হবে, মানে ডাটা সেভার মোডে গিয়ে মানে কোয়ালিটি কম হবে, সেটাই আপনার মানে অরিজিনাল কি অরিজিনাল না। তো যদি আপনারা যেরকম ছবি মোবাইল তুলেছেন ওই রকম ছবি যদি আপনারা এখানে আপলোড করতে চান তাহলে নিচেরটা ক্লিক করবেন। আর যদি আপনারা চান যে না মানে লো কোয়ালিটিতে আপলোড করবো তাহলে উপরটা করতে পারেন, ঠিক আছে? তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে use mobile data and wifi, তো এটা আপনারা অন করে দেবেন। তারপরে এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশানে ক্লিক করার পরে এখানে উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাকিং আপ, দেখতে পাচ্ছেন এখানে আইটেম মানে এতটা ছবি বাকি আছে, একটু একটু করে হচ্ছে, ঠিক আছে? তো এরকমভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনার ফোন থেকে মানে আপনার সমস্ত ছবি কিন্তু এখানে আপলোড করে দিতে পারবেন। তো বন্ধুরা, আর ফোন হারিয়ে গেলেও আপনারা সহজে কিন্তু এখান থেকে রিকভার করবেন। তো রিকভার কীভাবে করবেন তো আমি সেটাও দেখিয়ে দিই, ঠিক আছে? তো জাস্ট দেখতে পাচ্ছেন এখান থেকে মানে এই ছবি মানে যে ছবিগুলো আপলোড হয়েছে সেগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পরে তো এই ছবিগুলো আমার ফোনে কিন্তু নেই। তো এই ছবি যদি আমি ডাউনলোড করতে চাই তাহলে কীভাবে করবো, জাস্ট আপনারা এখানে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে জাস্ট এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তো থ্রি ডট অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো জাস্ট এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। তো আপনার মোবাইলে না থাকলেও এই ছবি এখানে আপলোড করা হলে এখান থেকে কিন্তু সেভ করে কিন্তু আপনার ফোনে আনতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.